الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখো শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে দ্বীনি কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যেই সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা চলে আসছিল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের জীবনী, জাহেলিয়াতের যুগের অবস্থা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছরে কি কি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে আলোচনা চলছিল। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের ছেলে সন্তান ছিল 10 জন, আর কন্যা সন্তান ছিল 6 জন।
আব্দুল মুত্তালিব যখন জমজম কূপ খনন করে আর পথিমধ্যে তখন কুরাইশের লোকেরা বাধা দেয় আর বলে, আমরাও এই কাজে অংশগ্রহণ করব। আব্দুল মুত্তালিব তখন একটি মানত করেছিলেন যে আল্লাহ যদি আমাকে 10টা সন্তান দান করে আর এরা যদি নিজেদের আত্মরক্ষামূলক কৌশল জ্ঞান এরা যখন অন্বেষণ করবে আর শিখতে পারবে, নিজেদের রক্ষা করার মতো সেই কৌশল তারা অবলম্বন করতে সক্ষম হবে, তখন আমি এদের একজনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিব। এই নিয়তটা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জমজম কূপ খনন এবং এই কাজে আল্লাহ বিশেষভাবে নুসরত করেছেন। তো শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানতের পরে 10 জন ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবকে দান করেন। আব্দুল মুত্তালিব যখন তার ছেলেরা একে একে বড় হয়, বড় হওয়ার পরে তার নিজের মানতের কথা স্মরণ হয় যে আমি তো নিজেই মানত করেছিলাম, আমাকে আল্লাহ 10 জন সন্তান দান করলে এরা নিজেদের আত্মরক্ষামূলক জ্ঞান আর কৌশল অবলম্বন করতে পারলে এদের মধ্য থেকে আমি একজনকে, সন্তানদের মধ্য থেকে একজনকে আল্লাহর জন্য উৎসর্গ করব। পরবর্তীতে এখন কোন সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করবে এটার জন্য আব্দুল মুত্তালিব লটারি দিলেন। লটারি দেওয়ার পরে লটারিতে নাম আসে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা আব্দুল্লাহের নাম। আব্দুল্লাহ এর নাম আসার পরে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে খানায় কাবার সামনে যায়। কেন? আব্দুল্লাহকে আল্লাহর জন্য উৎসর্গ করবে, যেমন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে উৎসর্গ করার জন্যে প্রস্তুতি নিয়েছিল। ইসমাইল তখন বলেছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ঠিক একই রকম যখন আবদুল্লাহর কাছেও আব্দুল মুত্তালিব বললেন, আব্দুল মুত্তালিবও বললেন, আবদুল্লাহও বললেন যে আব্বাজান, আপনার মানত যেটা করেছেন সে মানত আপনি পূরণ করুন। যথা টাইমে যখন খানায় কাবার সামনে নিয়ে গেল, আব্দুল মুত্তালিব তথা আবদুল্লাহর নানার বংশের লোকেরা, বনি মাখজুম গোত্রের লোকেরা এসে আব্দুল মুত্তালিবকে বাধা দিল যে এত সুন্দর ছেলে, আর আবদুল্লাহ ছিল আব্দুল মুত্তালিবের 10 সন্তানের ভিতরে সবচাইতে সুন্দর এবং জ্ঞানী, এই সন্তানকে আপনি হত্যা করবেন না, এই সন্তানকে আপনি জবাই দিবেন না। এবং পাশাপাশি আবদুল্লাহের ভাই আব্দুল মুত্তালিবের ছেলে, আরেকজন ছেলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব, আবু তালিবও বাধা দিলেন, না আব্বাজান আপনি এই কাজ করবেন না। তো কি করা যেতে পারে এই কাজ না করলে? আমি তো মানত করেছি যে আল্লাহ যদি আমাকে এই কাজ পূর্ণ করার তৌফিক দেন এবং আল্লাহ আমাকে 10 সন্তান দান করেন, একজনকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করব। এখন আমার মানত আমি পূর্ণ করব কিভাবে? এই কথা বলার পরে তখন তারা বলল যে তখনকার সময়ের জ্ঞানী তত্ত্ব বিশারদ আপনি অমুকের কাছে যান, তার থেকে পরামর্শ নেন। তার কাছে পরামর্শ যখন চাইল তখন তিনি পরামর্শ দিলেন যে আপনি আবদুল্লাহ এবং 10টি ওট একটা চিরকুটে লিখবেন, 10টি ওট আর একটা চিরকুটে লিখবেন আবদুল্লাহের নাম। এরপরে আপনি লটারি টানুন, কার নাম আসে দেখুন। তখনকার সময়ে দিয়ত বা মানুষ একজন আরেকজনকে হত্যা করলে তখনকার সময়ে যদি পরিবারের লোকেরা, হত্যাকৃত লোকের পরিবারের লোকেরা মেনে যেত যে না আমরা হত্যা চাই না, তখন 10টি উটের বিনিময়ে তার দিয়ত আদায় করা হতো। তখন বললেন যে 10টি ওট এবং পাশাপাশি আপনি আবদুল্লাহের নামের একটি চিরকুট দিয়ে আপনি লটারি টানুন। লটারি টানা হলো, আবদুল্লাহর নাম আবারও আসলো। তখন বলল, ওনার কাছে জিজ্ঞেস করার পরে বলল আবার দিন। তখন আবার দিল, আবারও আবদুল্লাহর নাম আসলো। আবার লটারি দেয়া হলো, আবারও আবদুল্লাহর নাম আসলো। এভাবে লটারি দিতে দিতে 9 বার শেষ।
দশম বার আসার পর 10 বার দেওয়ার পরে 10 বারও আবদুল্লাহর নামে এসেছে। এরপরে আবার যখন বলে আবার দিন, ওই সময় উটের নাম এসেছে। ওই সময়ের পর থেকে আবদুল্লাহকে বাদ দিয়ে আব্দুল মুত্তালিব তখন আদেশ করা হলো যে আপনি 100টি উট আল্লাহর জন্য উৎসর্গ করুন আবদুল্লাহের বিনিময়ে। তখন তিনি 100টি উট উৎসর্গ করলেন। ওই সময় থেকে দিয়তের প্রথা চালু হয়েছে, কেউ কাউকে যদি অন্যায়ভাবে হত্যা করে আর তার পরিবারের সদস্যরা যদি, হত্যাকৃত লোকের পরিবারের সদস্যরা যদি হত্যা না চায়, তাহলে পারিবারিকভাবে এদের সাথে সমঝোতা হবে 100 উটের বিনিময়ে। 100 উট মানে চারটিখানি কথা না। একটা উটের বর্তমান দাম হিসেব করলে 100 উটের দাম আসে কত? এই দিয়ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরেও এই একই দিয়ত রাখেন, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইজাদ করেছেন। এটা শরীয়তে মুহাম্মাদের ভিতরেও প্রচলন আছে যে 100 উটের বিনিময়ে একজনের কে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে তার বিনিময় হবে 100 উট, দিয়ত প্রদান করা হবে 100 উট। এরপরে এটা করার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আমি হলাম দুই জবিহার ছেলে, এক হলো ইসমাইল আলাইহিস সালাম, যাকে আল্লাহ কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে তাকে কবুল করে আল্লাহ তাকে পৃথিবীতে রেখেছেন। আরেক হলো আমার স্বয়ং পিতা আব্দুল্লাহ। এই দুই জবিহার ছেলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তীতে আব্দুল্লাহ যখন প্রাপ্তবয়স্ক হয় আর বয়স মতান্তরে যখন 25 পৌঁছায়, তখন আব্দুল্লাহকে বিয়ে করানোর জন্যে আব্দুল মুত্তালিব মনস্থ করলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনাকে নির্বাচন করলেন। আমেনার বংশও অনেক উন্নত এবং আবদুল্লাহর বংশও অনেক উন্নত। দুই বংশের কথাবার্তার পরে আবদুল্লাহ এবং আমেনার বিয়ে হয়। বিয়ের পরবর্তীতে আবদুল্লাহ যখন মতান্তরে 6 মাস হয় বিয়ে পার হয়, তখন আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে আদেশ করে, মদিনায় যাও, ব্যবসার জন্য খেজুর নিয়ে আসো। সেখানে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আর মদিনায় আবদুল্লাহ চিরবিদায় গ্রহণ করেন। এখানে কিছু মতানৈক্য আছে। বিশুদ্ধ মত অনুযায়ী যে আবদুল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। এর পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুক্ষণ আগের মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অলৌকিক বিষয়াদি প্রকাশ করেন। এর ভিতরে একটি হলো, যখন প্রসব বেদনা, অর্থাৎ হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন, সময় খুব কাছাকাছি, এমন সময় যে মহিলাগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাথার পাশে ছিলেন, তিনি বর্ণনা করেন, আমি দেখলাম হঠাৎ কোথায় থেকে এত আলো আসলো, আমাদের পুরো ঘরের ভিতরে এত আলো, লাইট বা এত আলোর কোনো ব্যবস্থাপনাই ছিল না। হঠাৎ দেখলাম এত আলো আসলো, আমি আশ্চর্য হয়ে তাকালাম চারিদিকে, কোনো জিনিস দেখি না। হঠাৎ কোথায় থেকে নূরের এক ফোয়ারা এসে পুরো ঘর আলোকিত করে দেয়। এবং আমি তাকিয়ে দেখলাম বাহিরে আকাশের দিকে, আকাশের সকল নক্ষত্র যেন একেবারে মাটিতে জমিনে পড়ে যাচ্ছে। আমি একবার ভয় পেয়ে গেলাম। ওই মহিলা বলেন, আমি ভয় পেয়ে গেলাম, না জানি তারা আমার মাথার উপরে তারকারাজি এসে পড়ে। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কেউ কেউ বলেছেন জন্মের পূর্বের মুজিজা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, স্বাভাবিকভাবে যেভাবে প্রসব বেদনা বা সন্তান জন্মের পূর্বে মহিলাদের যে অবস্থানগুলো হয়, এর কিছুই আমি অনুভব করিনি। ব্যথাও ছিল না, রক্তপাতও ছিল না, কোনো জিনিসই ছিল না। সাধারণত যে মহিলাদের যে অবস্থানগুলো হয় সন্তান প্রসবকালে, এর কিছুই আমার হয়নি। আমি একটি আলো দেখলাম, যে আলোতে দেখলাম যে সিরিয়ার প্রাসাদ সবগুলা আলোকোজ্জ্বল হয়ে আমার চোখের সামনে।
এর ব্যাখ্যা সম্পর্কে জানতে গেলে কেউ কেউ বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায়ের পূর্বে সিরিয়া পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মিশন চলে যাবে, ইসলাম পৌঁছে যাবে। এই জন্যে আমেনা ওই মুহূর্তে সিরিয়ার প্রাসাদটা ওই মুহূর্তে জন্মের পূর্বেই দেখেন। পারস্য সম্রাটদের ভিতরে পারস্য সম্রাটের প্রাসাদের 14টি গম্বুজ ছিল, ফিলার ছিল, অনেক ভারী শক্ত এবং খুব কঠোরভাবে বানানো সম্রাটের। এগুলা নড়বড় হওয়া কখনো তারা কখনো কল্পনায়ও আসেনি যে এগুলা কখনো নড়তে পারে, একটু ঝুঁকতে পারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্ব মুহূর্তে এই খুঁটিগুলো নড়চড় আরম্ভ, কাঁপাকাঁপি শুরু করলো, আর মনে হয় যেন ঝুঁকে গেছে আর পড়ে যাবে। সম্রাট তখন ভয় পেয়ে গেল এবং হাজার বছরের প্রজ্বলিত আগুন তাদের ছিল, তারা পূজা করত, এটা নিভত না, এটা বন্ধ হতো না কখনো। এই আগুন সাথে সাথে নিভে গেল। সম্রাট আশ্চর্য হয়ে সাথে সাথে মন্ত্রী পরিষদের সাথে বৈঠক করেন যে এই মুহূর্তে আমাদের করণীয় কি। তখন একজন বলে, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি আরব দেশ থেকে একটা উটের পাল এসে আরবীয় ঘোড়াগুলাকে তাড়িয়ে দাজলা নদী পর্যন্ত পার করে সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। পারস্য সম্রাট ব্যাখ্যা জানতে চাইলেন যে এটা কি হতে যাচ্ছে। তখন বলা হয়েছিল যে আরবদের ভিতরে একজন নেতা প্রকাশ পাবে যার নাম হবে মোহাম্মদ, আর তিনি পারস্য পর্যন্ত, রোম পারস্য পর্যন্ত তার ক্ষমতার অধীনে চলে আসবে, ইসলাম সেই পর্যন্ত এসে পৌঁছে যাবে। একজন পাদ্রী, ইহুদিদের ভিতরে একজন পাদ্রী হঠাৎ এক রাত্রে সবাইকে ডাকলো যে তোমরা একটু খবর নিয়ে দেখো তো, এই রাত্রিতে কোনো সন্তান জন্মগ্রহণ করেছে কিনা।
খবর নিয়ে দেখার পরে সবাই বলে যে আরবদের ভিতরে কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। ইহুদি পাদ্রী বলে, না, তোমরা ভালো করে খবর নিয়ে দেখো। খবর নেওয়া হলো, খবর আসলো যে কোরাইশ বংশের ভিতরে একজন শিশু অত্যন্ত সুন্দর পৃথিবীতে এসেছে। তখন ইহুদি বলল, আমাকে নিয়ে চলো তার কাছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো। তখন তিনি তার দু সিনা মাঝখানে, ঘাড়ের পিছনে দু বাহুর মাঝখানে তাকালেন। তাকিয়ে দেখলেন মোহরে নবুয়ত, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চামড়ার উপরে একটা নকশা আঁকা, যেখানে কেউ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এটা চামড়ার উপরে, এটা জন্মগতভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে ছিল মোহরে নবুয়ত। তখন তিনি এটা দেখলেন, দেখার পরে সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। আবার যখন হুঁশ আসলো তখন বলল, এই হলো সর্বশেষ নবী যার নবুয়তের দাওয়াত সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। তবে আফসোস হলো এই ব্যক্তিকে তার গোত্রের লোকেরাই তাকে তাড়িয়ে দিবে, তাকে অত্যাচার করবে। এই পর্যন্ত যে আলোচনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের, এগুলাকে কেউ কেউ বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মপূর্ব মুজিজা। এই সমস্ত আলোচনার দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, জন্মের পূর্বের আলোচনা দ্বারা নফল ইবাদতের সওয়াব হয়। যদি কেউ এগুলো আলোচনা করে, একজন আরেকজনের কাছে তাবলিগ করে, তাহলে নফল ইবাদতের সওয়াব হয়। এবং বেঈমানদের, যারা ঈমান নেই যাদের, তাদের ঈমান নসিব হয় এবং ঈমানদারের ঈমান পাকাপোক্ত হয়। এই জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মপূর্ব মুজিজাতগুলা আলোচনা করা যায়, একজন আরেকজনকে বলা যায়। এগুলা আলোচনার দ্বারা প্রথম নাম্বার উপকার হয়, নফল ইবাদতের সওয়াব হয়। এবং এগুলা আলোচনার দ্বারা বিধর্মীদের ইসলাম গ্রহণের জন্য তাদের সৌভাগ্য হয়। তাদের কাছে এই ধরনের অলৌকিক বিষয়গুলো আলোচনা করলে তারা ঈমান নসিব হবে, এই জন্যে তাদের কাছে এগুলা বলা যায়। এবং যারা ঈমানদার এবং কমজোর ঈমান আছে, এদের সামনে আলোচনা করলে এদের ঈমান পাকাপোক্ত হয়। এই জন্যে এইসব বিষয়গুলো আলোচনা করা সিরাতের মুখ্য একটি অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পূর্বের অবস্থান একজন আরেকজনের কাছে আমরা এভাবে তাবলিগ করব এবং বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে এদের কাছে আমরা অবসর সময়ে এদেরকে এই ধরনের গল্প গল্প আকারে শোনাবো যে বাবা শোনো, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে এই এই ঘটনাগুলা ঘটেছিল, তিনি কেমন ছিলেন, তিনার অবস্থা কি, তেনার জন্মের আগের অবস্থান কেমন ছিল, জন্মের সময় কি কি ঘটনা ঘটেছে এবং জন্মের পরে ওনার কি কি হয়েছে, তিনি শৈশবকাল কিভাবে কাটিয়েছেন, এরপরে নবুয়ত প্রাপ্ত হওয়ার যৌবনকাল কিভাবে কাটিয়েছেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার আগের অবস্থান কি, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরের অবস্থান কি। ধীরে ধীরে বাচ্চাদের মাথায় মাঝে মাঝে গল্প আকারে একটা দুইটা ঘটনা মাঝে মাঝে বাচ্চাদেরকে শোনাবেন। এতে আমাদের বাচ্চাদের মাথার ভিতরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অলৌকিক মুজিজাত আছে এগুলা যখন বসবে তখন বাচ্চাদের মেধা শক্তি বাড়বে এবং এর কারণে বাচ্চারা বড় হলেও তাদের সামনে যত ধরনের যুক্তি, শয়তান বেশে যুক্তি আসে যে এই বিষয়টা এভাবে না হয়ে ইসলামের এই বিষয়টা এভাবে তো হওয়া দরকার ছিল, যুক্তি তো এটা বলে, তখন তাদের মেধার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে শৈশবে যে জ্ঞানটা ঢুকেছে এই জ্ঞানের কারণে তাদের ভিতরে ওই শয়তানি জ্ঞান আর ঢুকবে না। বলে যে শিশুদেরকে ছোটবেলায় যখন তুমি শিক্ষা দিবে, এটা কেমন? কান্নাকশিফিল হাজারি, যেমন পাথরের ভিতরে তুমি খোদাই করে কোনো জিনিস লিখলে। শিশুর মেধার ভিতরে ছোটবেলায় যে জ্ঞান দিবে এটা কান্নাকশিফিল হাজার, এটা যেন এমন যে পাথরের ভিতরে খোদাই করে তুমি কোনো কিছু লিখে দিলে। এই জন্যে শিশুদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের অলৌকিক ঘটনা আমরা শেখাবো, শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নাত পড়েননি কবলার জন্য।